ড্রোন কোম্পানি যে মডেলটা থাকবে সেটা হলো আপনার F167 এর যেটা, এটা কিন্তু ফাইবারের উপরে বডি, 2xx gimbal camera. এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 9000 টাকায়। আর ড্রোন কোম্পানির F198 যেটা থাকবে এটা কিন্তু ব্লাস্টেস মোটর, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা, এটা প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 6200 টাকায়। অনলাইন ম্যাক্সটা কিন্তু থাকছে হলো মাত্র 4200 টাকায়। 4200 টাকা হলে কিন্তু সাথে থাকবে আপনার দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, তারপর একটা রিমোট এবং চমৎকার কিন্তু একটা ব্যাগও কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম ধামাকা একটা রিভিউ নিয়ে আজকে। আর আজকে কিন্তু থাকবে আপনার কোরবানি ঈদের একটা অফার, কারণ কোরবানি ঈদে যারা চাচ্ছে যে ড্রোন কিনবে তারা কিন্তু কম বাজেটের ভিতরে কিন্তু আজকে ড্রোন নিয়ে চলে এলাম। এবং যারা মোটামুটি চাচ্ছে গ্রামে বাড়ি যাবে, ভিডিও করবে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই হেল্পফুল হবে যারা কমের ভিতরে ড্রোন কিনতে চাচ্ছেন। আর অবশ্যই যারা চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। ভিউয়ার্স, তা আজকে যে ড্রোনটা দেখাবো সর্বপ্রথম আমার আগে হাতে থাকবে K3 plus E99 Max, যে নামে যে ড্রোনটা পরিচিত, সব থেকে ভাইরাল একটা ড্রোন, সেটা থাকবে কিন্তু আপনার অরেঞ্জ কালার। তারপরে বেসিক্যালি আমাদের কালার থাকবে আপনার তিনটা করে, এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে এবং ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর, একদম 720 রেজুলেশন আপনি ভিডিও করতে পারবেন। এবং ব্যালেন্সের কথা যদি বলা হয়, আপনি রিমোট ছেড়ে দিলে এক জায়গায় স্টেবল থাকবে এবং এক এক ব্যাটারি দিয়ে চার্জ থাকবে আপনার 15 থেকে 20 মিনিট, দুই ব্যাটারি দিয়ে 30 মিনিট কিন্তু এটা প্লাস আপনি চার্জ চালাতে পারবেন। এবং সাথে থাকবে আপনার একটা চমৎকার একটা রিমোট, প্লাস এখানে একটু আমি ব্যাটারিটা দেখা দিই, এখানে দুইটা ব্যাটারি থাকবে। এই যে এখানে কিন্তু চার্জার 1800 mAh এর করে দুইটা ব্যাটারি থাকবে, এক এক ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট চালাতে পারবেন। প্লাস একটু যদি আপনি ফার্স্ট টাইম চালাবেন সেক্ষেত্রে কিন্তু এখানে সেফটি গার্ড দেওয়া থাকবে। আর সেফটি গার্ড, চার্জার, এক্সট্রা পাখা এগুলো কিন্তু সম্পূর্ণই পেয়ে যাচ্ছেন। এবং প্রাইসটা বলে দিই, এটা কিন্তু আমরা 6000, 5500 টাকা সেল করতাম, কিন্তু এই কোরবানি উপলক্ষে কিন্তু ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 4200 টাকায় কিন্তু ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি কিন্তু চমৎকার এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। এবং এটা কালার থাকবে আপনার তিনটা, একটা থাকবে হলো অরেঞ্জ কালার, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর যারা একটু আপডেট চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে আপনার ড্রোন কোম্পানির F196। F196টা কিন্তু ড্রোনে কিন্তু একটু আপডেট হলো, এটা যেটা আপনার ব্লাস্টেস মোটর। আর এই ড্রোনটা কিন্তু খুবই চমৎকার, একটা লুকটা কিন্তু অনেক সুন্দর এই ড্রোনটা, এটা কিন্তু ব্লাস্টেস মোটর ইউজ করা হয়েছে। প্লাস এটা কিন্তু আপনার ক্যামেরা চাইলে হাত দিয়ে রোটেট করতে পারবেন। প্লাস আপনার দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, এবং এক এক ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট কিন্তু এটা আপনার চালাতে পারবেন। এবং উচ্চতা যাবে এগুলো 300 ফিট এবং 500 ফিট পর্যন্ত এগুলো দূরত্ব আপনারা নিতে পারবেন। এবং ব্যালেন্স কিন্তু একদম রিমোট ছেড়ে দেবেন, এক জায়গায় স্টে করবে, এত সুন্দর ব্যালেন্স গুলো এটা। আর এটা প্রাইস দিচ্ছে 8000, 8500 টাকা আমরা সেল করতাম, কিন্তু এই কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 6200 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 6200 টাকায় কিন্তু ব্লাস্টেস মোটর, দুইটা ক্যামেরা এবং সাথে কিন্তু অ্যাক্সেসরিজ গুলো থাকবে। এবং সব থেকে ক্যামেরা কিন্তু সাথে কিন্তু থাকবে একটা চমৎকার একটা ব্যাগ।
মানে আপনি একটা ক্যারি করার জন্য কিন্তু চমৎকার একটা ব্যাগ থাকবে, ব্যাগের ভিতরে একটা ব্যাটারি থাকবে, তারপর এখানে থাকবে ইউজার পাখা টাকা, এগুলো সব কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন এবং মাত্র পেয়ে যাচ্ছেন 6200 টাকায় শুধু এই ঈদ অফারে। ঈদ অফারে কিন্তু চমৎকার ড্রোনগুলো আপনারা পারচেস করতে পারেন। আর এছাড়া কিন্তু বেসিক্যালি আরেকটা ড্রোন যারা মোটামুটি আর একটু বেটার মানে চাচ্ছে বা প্রফেশনাল সিরিজের ভিডিও করার মতন বা কন্টেন্ট করা যেরকম চাচ্ছেন তাদের জন্য থাকবে কিন্তু এই ডিজাইনটা। আর এটা কিন্তু বডিটা থাকবে সম্পূর্ণ ফাইবারের উপরে, 2XS gimbal, তারপর HD, মানে আপনার অরিজিনাল 1080-তে এটা ভিডিও করতে পারবেন চাইলে আপনারা। ফুললি ব্লাস্টেস মোটর থাকবে, তারপর উপরে আপনার সেন্সার লাগানো অপশন আছে, আপনি যদি চান এখানে যে সেন্সার দেওয়া থাকবে, সেন্সার লাগানো যাবে, প্লাস রিমোট ব্যাটারি থাকবে হলো দুইটা, এবং এক এক ব্যাটারি দিয়ে আপনার 20 থেকে 25 মিনিট কিন্তু আপনি এটা চালাতে পারবেন। প্লাস HD quality এটা ভিডিও করতে পারবে। এবং সব থেকে চমৎকার যে বাচ্চারা যে কন্টেন্ট মানে আপনি ভিডিও ব্লগ করতে চাচ্ছেন এটা চাইলে ব্লগও করতে পারবেন, এরকম ক্যাটাগরি ড্রোনগুলো। আর এটার সাথে কিন্তু থাকবে চমৎকার একটা রিমোট, এটা দিয়ে কিন্তু চাইলে আপনারা রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সেন্সার থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা। আর প্রাইসটা কিন্তু থাকবে এই কোরবানির জন্য মাত্র 9500 টাকা কিন্তু দিয়ে দিচ্ছে, কিন্তু 11,000 12,000 টাকা সেল করতাম, মাত্র 9500 টাকায়। জান আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার এই ড্রোনটা। ড্রোনটার মডেলটা আমি বলে দিচ্ছি, এটার মডেলটা থাকবে হলো আপনার F167। F167 কিন্তু ড্রোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। এত বিগ সাইজের এবং এত চমৎকার একটা ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র Paris corner plus toy already সম্ভব যে এত চমৎকার কমের ভিতরে ড্রোন দেওয়া সম্ভব কিন্তু ভিউয়ার্স। আর এটাকে আপনাকে পারচেজ করতে হলে ভিউয়ার্স আপনি কিন্তু পুরোটা 9000 টাকা বা 4000 টাকা পে করতে হবে না, জাস্ট আপনি 500 টাকা বুকিং মানি দিলে ঢাকা সিটি 64টা জেলায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় 64 জেলায় কিন্তু পেয়ে যাবেন জাস্ট 500 টাকার ভিতরে। আর বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছে তাদের জন্য আমরা শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা শপে আসলে কিন্তু চমৎকার এই ড্রোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য আরো চ্যানেলটার সাথে থাকুন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।